তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা, আমি চলে এসেছি এখন খাঞ্জাপুরে। মানে এখানে একটা মিটিং ছিল, স্যার এসছে, বর্মন স্যার, হরিরামপুর থানার সে এসছে আমার এখানে, আমার বড় ফ্রেন্ড। সেই আনন্দ লাগছে, মানে কি বিভিন্ন ধরনের আনন্দ। মামা আছে তার পাশে, আমি আছি, অনেক লোকজন সবাই আছে, বন্ধু টন্ধু সবাই সাইডে আছে, সবাই এসেছিলাম আমরা মিটিংয়ে আজকে। মানে এখানে বিপ্লব মিত্র এসেছিলো আজকে খাঞ্জাপুরে, মানে এটা রোড ছিল তো রোডটার উদ্বোধন করতে এসেছিলো, অনেকজন এসেছে, জেলা পুলিশের মেম্বার টেম্বার সব এসেছিলো, তারপর কি বলে গোকর্ণ অঞ্চলের মেম্বার প্রধান সবাই ছিল এখানে। এখন হচ্ছে রোডটার কি বলে একটা পোস্টার লাগাচ্ছে ওখানে বিপ্লব মিত্র স্যার, এখন এগিয়ে যাচ্ছে। অনেক লোকজন হয়েছিল, মানে প্রচুর ভিড় একদম, এত লোক, পুলিশ প্রশাসন অনেক ছিল, মানে ভাল লাগছিল সেই মিটিংটাতে। মানে মিটিং মিটিংটা আজকে হলো রোডটার উপলক্ষে, মানে একটা রোড ওখানে অনেক দিন ধরে ভেঙেছিল, মানে বাঁধ তো ওটা বাঁধটা ভেঙেছিল রোডটা বন্যাতে, সত্তাশি বন্যায় ভেঙে গিয়েছিল। তো রোডটা অনেক দিন, দুই তিন বছর চার বছর ধরে রোডটা হচ্ছিল না ওখানে। তো বিপ্লব মিত্র স্যার যখন ভোটে দাঁড়াইছিল, এমএলএ হয়েছিল, এখন তো ঠিক আছে, তো সে বিপ্লব মিত্র স্যার এখন ও দাঁড়ায়, এখন রোডটা করাই দিল তো, তাই জন্য আজকে মিনিমাম দু মাস হয়ে গেল রোডটা করার পরে, রোডটা কমপ্লিট হওয়ার পরে বিপ্লব মিত্র স্যার এসে এখন উদ্বোধন করছে। এই বিপ্লব মিত্র মহাশয় এখন গেট উদ্বোধন করে দিল, দেওয়ার পরে এখানে জিজ্ঞাসাবাদ চলছে ওদের, মানে অনেক লোক মিডিয়া এসছে, চার পাঁচটা মিডিয়া এসছে, মিডিয়া ঘিরে ধরেছে, এখন কিছু জিজ্ঞাসাবাদ করছে, এখন এখন পুরো জিজ্ঞাসাবাদ চলছে। তারপর আছে দেখতে তো পারছেন কিভাবে এখন আছে হালচাল, মানে অনেক লোক ভিডিও বানাচ্ছে চারোদিকে, একদম মানে ফেলা যাচ্ছে না। তার ভিতরে আমি কোনো রকম করে সামনে গিয়ে ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখাবো তাই জন্য, জনতাকে শেয়ার করতে চাই, তাই জন্য আমি ভিডিওটা বানালাম।